তোমার Market Price কত? কেন তোমার Market Price দিন দিন বাড়াচ্ছ না? তুমি কি দামি চাকরি চাও? বেশি বেতন চাও? প্রমোশন চাও? চাও আরও কত কি? কিন্তু এ মণিহার যার কণ্ঠে শোভা পাবে তার দাম তো বাড়ে না। কিন্তু কেন?
প্রতিনিয়ত ভ্যালু অ্যাড করে নিজেকে মূল্যবান করে গড়ে তোলো। তোমার যোগ্যতাই মানুষকে তোমার পানে আকর্ষণ করাবে। তোমার আচার আচরণে পরিবর্তন কই?
তুমি উন্নতির পথে পরিবর্তিত হলে তোমার আচরণ ও সঙ্গী সাথী পরিবর্তন হওয়া আবশ্যিক ছিল। লোক বাস, ট্রেনের মতো হাত উঁচু করলেই থামতে না, যেন তেন প্রলোভনে ব্রেক করতে না।
তুমি যদি সেই বালখিল্য বা শিশুসুলভ আচরণ থেকে বের না হতে পারো, তুমি যদি সেই পুরাতন ভৃত্যের মতো নাছোড়বান্দা সঙ্গী, মানুষ, অভ্যাস, বদ অভ্যাস ছাড়তে না পারো, তাহলে তোমার কপালে দীর্ঘশ্বাস ছাড়া আর কিছুই জুটবে না।
Change your manners. তোমার বয়স, তোমার নলেজ, তোমার স্কিল, এক্সপিরিয়েন্স বাড়ার সাথে সাথে তোমার সঙ্গী সাথী, সহবত বা ম্যানার্স পরিবর্তন হওয়া আবশ্যক। Fix your rate. তোমার কাছে পৌঁছার মূল্য তোমাকে নির্ধারণ করতে হবে। পুরনো দামে তোমাকে পাওয়া গেলে বুঝতে হবে তুমি আরোহের পথে না, অবরোহের পথে অধপতিত হচ্ছ।
খ্যাশনস। সস্তা ট্যাগ গায়ে ঝুলায় চললে নীলক্ষেত জিঞ্জিরার দামে বিকোতে হবে। খ্যাশনস 2। সাবধান, তোমার আভিজাত্য যেন আত্মগরিমা বা দেমাগ বা অহং বা ইগোতে পর্যবসিত না হয়, তাহলেই সর্বনাশ।
Be positive. সবার সাথে সুন্দর সম্পর্ক রেখে সূক্ষ্মভাবে নিজের উত্তরণ ঘটাও, তাহলেই তোমার কাঙ্ক্ষিত মঞ্জিলে পৌঁছা সম্ভব। স্টোরি। হয়রত ইউসুফ এর অপরূপ রূপের কারণে আল্লাহ রব্বুল আলামিন তাকে মিশরগামী ব্যবসায়ী কাফেলার কাছে অচল পয়সায় বিক্রি করে দেখালেন যে অহংকার বা দেমাগের কিছুই নেই সবর ও সদাচরণ ছাড়া।